নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আজকের বিষয় কিভাবে মোবাইল ফোন থেকে বাচ্চাকে দূরে রাখা যায়। সবাই আমরা জানি মোবাইল ফোন বাচ্চার জন্য কতটা ক্ষতিকর, কিন্তু বাচ্চাকে শান্ত রাখার জন্য মোবাইল ফোন দিয়ে থাকি। এটা আমরা অনেকেই জানি না যে বাচ্চার বয়স পাঁচ বছর পর্যন্ত নব্বই পার্সেন্ট ব্রেন কিন্তু ডেভেলপ হয়। তাই বাচ্চার ব্রেনকে সুস্থ রাখার জন্য মোবাইল ফোনের পরিবর্তে বাচ্চার জন্য প্রয়োজন রঙিন খেলনা, খেলাধুলা, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এবং সৃজনাত্মকমূলক কাজকর্ম। তাই আমাদেরকে যেটা করতে হবে, এক নম্বর, বাচ্চার সামনে মোবাইল ফোন দেখা বন্ধ করতে হবে, কারণ বাচ্চা যাই দেখে তাই অনুকরণ করে। দু নম্বর, বাচ্চার খাওয়া, ঘুম, খেলাধুলা এগুলোকে হিসাব করে নিজেকে একটা রুটিন তৈরি করতে হবে, তাহলে আপনি সেই ফাঁকে নিজের কাজগুলোকে গুছিয়ে নিতে পারবেন। তিন নম্বর, বাচ্চা সকালে ঘুম থেকে ওঠার পর সঠিক টাইমে খাইয়ে দিতে হবে, যাতে বাচ্চা বিরক্তি না করে। তারপর সকালে রঙিন ছবিযুক্ত বই বা কালার পেন্সিল, কাগজ পেন্সিল ইত্যাদি দিয়ে বাচ্চাকে কিন্তু ব্যস্ত রাখতে হবে। মোবাইল ফোন সকালবেলা ঘুম থেকে ওঠার পর একদমই দেওয়া চলবে না। চার নম্বর, যদি বাচ্চা কিছুক্ষণ পরে বিরক্তিবোধ করে তাহলে মোবাইল ফোনটা না দিয়ে বাড়িতে যদি গাছপালা থাকে তাহলে ফুল, পাতা এসব দেবেন, এতে বাচ্চা এগুলো রং, নাম চিনতে শিখবে। পাঁচ নম্বর, আপনি হয়তো সবজি কাটছেন, বাচ্চা বিরক্তিবোধ করছে, আপনি মোবাইলটা নিয়ে বসিয়ে দিলেন। তা না করে যদি একটা ঝুড়ি দিয়ে ভেজিটেবলগুলোকে আনতে বলেন বা ঝুড়িতে রাখতে বলেন, দেখবেন ভেজিটেবলগুলোর সঙ্গে ওর পরিচয় হয়ে যাবে, সে ওগুলোকে নিয়ে কিছুক্ষণ ব্যস্ত হয়ে যাবে, আপনি আপনার কাজগুলোকে গুছিয়ে নিতে পারবেন। ছ নম্বর, আপনি হয়তো রান্না করছেন, বাচ্চা কাঁদছে বা কিছুর জন্য বায়না করছে, আপনি সবজির খোসাগুলোকে নিয়ে একটা হাতার কড়াই দেবেন, বলবেন আমি রান্না করছি তুমি খাবো, আর তুমি রান্না করো আমি খাবো। দেখবেন বাচ্চার মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে। সাত নম্বর, সবথেকে ইম্পর্টেন্ট যেটা হলো, বাচ্চা মোবাইল ছাড়া খায় না, কিন্তু বাচ্চার খাবারের প্লেটটা যদি সুন্দর করে সাজিয়ে দেওয়া যায় তাহলে নিজে থেকে খেতে সে উৎসাহিত হবে। বা দিনের কোনো একটা সময় আপনি যদি ওর সঙ্গে একসঙ্গে বসে খান বা ওর সামনে খান, ও খাবারগুলোকে দেখে খেতে ইচ্ছা প্রকাশ করবে, কি খাচ্ছে জানতে চাইবে। আরও গুরুত্বপূর্ণ যেটা, বাচ্চা কী খাচ্ছে আপনি নামগুলোকে বলে দেবেন, তাহলে বাচ্চা কী ভালোবাসে আপনি জানতে পারবেন। এবং তা না করে যদি ফোনটা চালিয়ে দেন তাহলে ও কোনো দিনই ফোন ছাড়া খাবে না। ন নম্বর, বাচ্চারা দেখবেন নিজেদের জিনিসের থেকে মায়েদের জিনিস বেশি পছন্দ করে। তাই একটা বাটিতে চাল, ডাল বা খই এগুলো দিয়ে বলবেন চামচ দিয়ে অন্য বাটিগুলোকে ভর্তি করতে। এগুলো হলো সেন্সরি প্লে, এটা বাচ্চার আবেগকে নিয়ন্ত্রণ করবে এবং বাচ্চাকে শান্ত রাখতে সাহায্য করবে।
দশ নম্বর, বাচ্চাকে শান্ত রাখার জন্য উপযুক্ত ফল হলো ডালিম। একটা বাটি দিয়ে বলবেন বা ডালিমের দানাগুলোকে ছাড়াতে, ও দেখবে আস্তে আস্তে একটা করে ছাড়াবে, অনেকটা সময় এইটা নিয়ে ব্যস্ত থাকবে। এগারো নম্বর, বিকালের দিকে বাচ্চাকে নিয়ে বাইরে বেড়াতে যাবেন বা বাচ্চার সঙ্গে খেলাধুলা করবেন, বাচ্চার হাতে কখনোই ফোন দেবেন না। বারো নম্বর, সন্ধ্যাবেলা চক বা সিলেট পেন্সিল দিয়ে মেঝেতে আঁকিবুকি করতে বলবেন, সেই ফাঁকে আপনি আপনার কাজটা করে নিতেই পারবেন। এইভাবে যতটা সম্ভব হয় বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখি। এই রকম সহজ সরল টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে পারেন। নিজেরা ভালো থাকবেন, বাচ্চাকে সবাই ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।